বিষয়টা হলো ইসলাম জানতো না বা কোরআন জানতেও পারেনি কোনোদিন যে তার কিছু অনুসারী হবে যে তারা পড়বে কিন্তু তারা বুঝবে না। তাই যদি হতো তাহলে কোরআনে তাদের সম্পর্কে কিছু নির্দেশনা দেওয়া থাকতো, হাদিসে কিছু হয়তো বলা থাকতো। কিন্তু আনফরচুনেটলি উম্মতের মধ্যে এই কপাল পড়া জাতি এমন হয়েছে যে এটা শেখার চেষ্টা করলো না। তারা মনে করেছে কোরআন শরীফ শুধু পড়তে শেখাটাই হলো ইসলামের নমুনা। এই হলো প্রথম দুঃখ, প্রথম কষ্টটা হলো এই জায়গায় যে তারা এই জাতিটা এই অবস্থায় পড়ে গেছে। তো এই হলো প্রথম দুঃখের কথা এবং প্রথম মানে যন্ত্রণার বিষয় যেটা আমাদের উম্মতে মুসলিমার এটা হয়ে গেছে। এই জন্য উচিত হলো যে প্রত্যেক ভাই বোন যারা আমার কথা শুনছেন এখন, আপনারা তো মানে কজন কপাল পড়া জানি না, যদি এরকম হয়ে থাকেন তাহলে আপনার QnS একাডেমি, তারপরে আর যত ভালো ভালো একাডেমি এখন অনলাইনে আছে, অথবা আপনার নিজস্ব মসজিদে কোরআন শরীফ পড়া শেখা এবং তার সাথে সাথে অর্থ শেখার দিকে যাবেন। মরণের আগে যেন এই ভুলটা যেন না হয়। কেন এই কপালটা কেন পড়লো আমরা বুঝিনি। এমন এমন জায়গায় থামে বাংলাদেশের হাফেজরা যে আমি তাজ্জব হয়ে যাই, তো অর্থ চেঞ্জ করে ফেলতেছে কেমন। তো এটা হলো বিষয় যে অর্থটা বুঝলে তখন দেখা যায় যে সে থামতে পারতেছে। যেমন ধরেন একটা আয়াত আছে লম্বা, সেখানে থামার কোনো জায়গা নেই। আমি পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া'লামু আন্না ফীকুম রাসূলাল্লাহি লাউ ইউতিউকুম ফী কাসীরিম মিনাল আমরি লাআনিত্তুম ওয়ালাকিন্নাল্লাহ। থামার জায়গা নেই। কিন্তু যারা জানে তারা কিভাবে পড়ে? ওয়া'লামু আন্না ফীকুম রাসূলাল্লাহ লাউ ইউতিউকুম ফী কাসীরিম মিনাল আমরি লাআনিত্তুম ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফী কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। এই যে পাঁচ জায়গায় থামলো, কারণটা কি? ওই পাঁচটা বাক্য সে জানে এবং এটা আমল করা যায়। তো ওই জায়গায় আমাদের সবাই যেতে হবে যে আমরা কোন জায়গায় যে বাক্য শেষ হচ্ছে এটা আমরা বোঝার জন্য। এটা হলো দুনিয়ায় এটা ফরজ, এটা সুন্নত না, নফল না। আমরা সুন্নত নফল করে ফেলেছি যে আরবি ভাষা শেখা। তো এই জায়গায় উম্মতের বড় ক্ষতি হয়ে গেছে। তো এই মানে প্রথম পরামর্শ এই জায়গায় যে আপনি সহ এবং তাদেরকে আরবি ভাষা পড়ানোর চেষ্টা করবেন। আপনি একটা কথা বলেছেন যেটা আমার বুকে শেলের মতন বেঁধেছে। আপনার জন্য দোয়া করি যে আমরা অনারবরা আমরা আরবি ভাষা শিখি না, কিন্তু আপনাকে বলে রাখি যে আরবদের চেয়ে আলহামদুলিল্লাহ আরবদের চেয়ে সংখ্যায় আর অনারবরা বেশি আরবি শিখছে এখন।
আপনি এই তাদের দলে যুক্ত হয়ে যাবেন যারা আরবি জানে। এটা আল্লাহ তাআলার বিরাট নেয়ামত। বাংলাদেশে আমরা থাকতে যখন আমরা ছোটবেলায় ছিলাম তখন আরবিবিদ কজন ছিল, আর এখন আরবিবিদ, আরবি ভাষায় বড় বড় আলেম, আরবি ভাষায় তাদের বই আরব দেশে বের হয়, এরকম সংখ্যা অন্তত 500 আলেম আছে। এটা হলো আল্লাহ তাআলার বড় নেয়ামত। এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনি সেই ফরচুনেট ব্যক্তিদের মধ্যে থাকবেন। আর হলো যে মানে সবচেয়ে ভালো হয় যে ভালো একজন কারির কাছে শেখা। এটা অনলাইনে এরকম একটা প্রশ্নের উত্তর দিয়ে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ আমরা যেটা করেছি QnS একাডেমি, যে আমরা খুব মানে হাজার হাজার ভাই বোনদেরকে এখানে কেটার করেছি, যারা এখানে এসে কোরআন শরীফ পড়া শিখতেছে। আপনি যদি তাদের মধ্যে ঢুকাই দেন, অথবা যত ভালো ভালো প্রতিষ্ঠান আছে সেখানে তারা যদি খুব ভালো একজন টিচারের কাছে পড়ে। আমার বড় মেয়েকে আমি খুব গর্ববোধ করি তার এই তেলাওয়াতের জন্য, যে একজন মাছ বিক্রেতা কিন্তু সে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তার কাছে আমার মেয়ে এবং আমার বন্ধু তাহের ভাইয়ের মেয়ে পড়াশোনা করছে। তো এর কাছে পড়ে লাভ হয়েছে কি, যে ওই জায়গাগুলো সে নিজে নিজে এখন উপলব্ধি করতে পারে। একজন ভালো শিক্ষকের কাছে একটু পড়তে শেখা। এই দুটোর বাইরে আমার আর কোনো পরামর্শ নেই। মূর্খ লোক মূর্খ লোককে পড়াতে পারে না। আপনি যে বলবেন যে আমাকে একটু বুদ্ধি বলে দেন, সেই বুদ্ধিতে আমার বাচ্চার উপরে দেব না, আপনি নিজেই জানেন না আপনার বাচ্চাকে কিভাবে জানাবেন। এই জন্য ভালো উস্তাজ, ভালো উস্তাজ। আমরা অনেক সময় করি কি, যে মুয়াজ্জিন সাহেবকে ধরে নিয়ে আসি, কারণ কি, কারণ হলো 2000 টাকা নেবে। আর একজন মাদ্রাসার খুব ভালো একজন টিচার যদি নিয়ে আসে, তা সে 5000 টাকা দাবি করে। তো 2000 টাকা দিয়ে যদি হয়ে যায়, কোরআন শরীফ পড়লেই তো হয়ে গেল। কোরআন শরীফের সাথে এই বেয়াদবিটা আমরা করে ফেলতেছি। এটাই কোরআন শরীফ কিয়ামতের ময়দানে মানে আল্লাহর কাছে যাবে, যে মানে আল্লাহ তাআলার কাছে যে তার এই বিষয়টা উপস্থাপন করবে, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তখন আল্লাহকে বলবেন যে ইন্না ইয়া কওমি, ইয়া রব্বি, হে আমার রবেরা, ইন্না কওমি, আমার এই জাতি যারা আসছে, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কোরআনকে তারা ছেড়ে দিয়েছিল, ধরেছে কোরআন হিসেবে কিন্তু ছেড়ে দিয়েছিল। ও পড়লে খতম করলে সওয়াব পাবে, ওইটাই সে ছিল। কিন্তু এটা শিখতে হবে, অর্থ বুঝলে আলেম হবে, অর্থ জানলে মাহের হলে সে ফেরেশতাদের সাথে জান্নাতে আলেম মানে আম্বিয়া মুরসালিনদের সাথে থাকবে। এইসব জিনিসগুলো আমরা সব ভুলে গেছি। আমাদের এখন ইঞ্জিনিয়ার আর ডাক্তার হতে পারলে বিরাট গরু জবাই করে। আমাদের ওই এলাকায় এক ছেলে ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়েছে, তো জবাই করেছে আমার সময়। আমি আবার ও তার চেয়ে কত ভালো রেজাল্ট করেছে। আমার আব্বা বললো যে ওরা তো গরু জবাই করছে, তো আমি কি করবো? আমি সেজদা দিয়ে থাকি আমরা, হ্যাঁ আমরা গরু জবাই করি। এই দিনে শিক্ষার বাইরে যে মেডিকেলে চান্স পেয়েছে, ইঞ্জিনিয়ারিং চান্স পাইছে, নামাজ নাই, পর্দা নাই, রোজা নাই, ইমান নাই, কোরআন নাই, আর খুব গর্ব করতে থাকে। তো আল্লাহর কাছে আমরা সবাই যারা QnS এখন আছেন সবাইকে আমি বলবো, ভাই বোনেরা, কোরআনের সাথে বন্ধুত্ব করতে হবে, একদম মানে তাকে ভালোবাসতে হবে, চরমভাবে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।